আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইফ থেকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা দেখেন বিলের মাঝখানে আর এই যে একটা ছাওয়া জায়গা গাছপালার, তো এই জায়গায় যেখানে চারিধারে বান দিয়ে তারপরে এই যে সেচ করতেছে। দেখেন অনেক মাছ পড়ছে কিন্তু এই যে জায়গায়, ওই যে দেখেন, এই এই যে দেখেন একটা মাছ, তো এটা মনে হয় মাগুর মাছ।
বড় বিলের
তো ধরার সময় দেখাইতেছি আপনাদেরকে, ওই যে কই মাছ।
মাসুম বান্ধের লগে লগে পারাবি না।
তো এই একটা মাছ, এই যে দেখেন এটা কি মাছ,
আমরা
বান্ধের দূরে দূরে ভাড়া দিই।
বড় শিং মাছ, এই যে দেখেন।
আজকে অনেক
আরো এই যে দেখেন কই মাছ, শোল মাছ পড়ছে।
করেছে এটা না টেনে দেখে যাবেন।
তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, তো মাছ ধরা দেখাবো আপনাদেরকে। দেখেন একেবারে এই ছাওয়া জায়গা, আর বিলে কিন্তু অনেক রোদ, তো তাই কারণে কিন্তু মাছগুলো এসে জায়গায় জমা হয়েছে। তো সারা জায়গায় কিন্তু মাছ আছে দেখেন, এই যে তো দেখতে পাচ্ছেন এই যে মাছ, এটা মাগুর মাছ, মাগুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা কই মাছ, অনেক বড় সাইজের, এই যে দেখেন কত বড় সাইজ, বিগ সাইজ। তো দেখতে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, তো সেচ দেওয়া হয়ে গেছে, এখন হালকা একটু পানি আছে, এখন মাছ ধরা হবে।
পানি জমের সামনে মাছ, এর মধ্যে মাছ ঢুকছে। এক জায়গায় দুইটা তিনটা করে রোদে পুরো ছায়া।
একটা কই মাছ দেয়
হ্যাঁ, একটা যায় একটা যায়।
কোথায় উঠে এই মাত্রই চলে গেছিল,
কি মাছ? এই একটা দাও।
মাগুর ধরে ফেলেছে।
পুঁটি মাছটা করেন।
তো জয়রা পানি উঠতেছে আবার বিলে, ও এই ছেলেটা আবার বান দিতেছে দেখেন, এই যে। তো দেখতে থাকেন মাছ ধরা হইতেছে।
তারা খোলা ছিল না।
মাছের লেজ বেশি।
একই।
কত বড় মাছ ধান খাতে আছে বন্ধুরা।
আজকে এই ডোবাটা শেষ করে এই মাছগুলোই ধরছে। দেখেন অনেক বড় কই মাছ আছে, তারপরে এই যে মাগুর মাছ, আরও একটা শোল মাছ রয়েছে ছোট। কই মাছটাই অনেক বড় সাইজ।
আদের দেখা হয়েছে রোদের মধ্যে।
তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।